আমার বউটা সারাদিন কাজ করে একটু গল্প গুজব করার সময়ও পায় না একটু ডাক দেয় দেখি এই চম্পা সালা এদিকে একটু তো এই ডাকছে কেন যাই দিকে আসি কি হয়েছে

কি হয়েছে ভাবি কোনটা কি হয়েছে মিঞ্চের কাছে দেখালাম কিছু বুঝতে পারলো না মিঞ্চের কোনো মুরুত নেই দেখো তো তা তোমার মিঞ্চের কোথায় সে বাড়িতে নেই ধান খাতে গেছে চলো ভাবি বাইরে তো রোজ ঘরের ভিতর গিয়ে দেখি তোমার ফোনে কি হয়েছে তাহলে এই নির আমি না তোমাকে একটা কথা বলবো বলি অনেকদিন ধরে ভাবছি কি কথা আমি না তোমাকে খুব পছন্দ করি খুব ভালোবাসি আমিও তোমাকে খুবই ভালোবাসি তুমি মিছিল ভয়ে আমি কিছু বলতে না कुछ क्वेश्चन हैं संपा अगला पानी दाव तो आई क्यों <laughs> किफरा भरशाम ने बैठामान चिज जुता आई ये जुता तो आपने कि नहीं नहीं ये जुता अक्ला को थक गया हाय संपा भरल भी तो ना कह रहे हैं हाय संपा संपा দরজা খুলতে এতক্ষণ লাগে ভেতরে গেছিল শোনা তুমি আর ভুল ভাবছো আমি দরজা বন্ধ করে ঘুমাচ্ছিলাম তাহলে এখানে ওই শালার বাড়াতে এইখানে কি লুকিয়ে লুকিয়ে আমার বাগানের মধু খেতে আসছিস আজ তোর একদিন নাই আমার একদিন কি করে